কেউ বুঝে ওঠার আগেই বিএনপির হাইকমান্ড আরও নতুন চমক নিয়ে আসছে। সব ঠিকঠাক কাজকর্ম করছেন, ঘুমাতে গেছেন, আপনি মনে করছেন আপনি বিএনপি নেতা, আপনি বহাল তবিয়তে আছেন, কিন্তু ঘুম থেকে উঠে দেখলেন আপনার পদ নেই। হঠাৎ করেই অনেকের পদ চলে যাবে। আঠাইশ অক্টোবর পর থেকে বা বিগত পাঁচ বছরে আপনি ঠিকমতো আন্দোলন করেননি, আপনি তলে তলে সরকারের দালালি করেছেন, আপনি ভারতের বয়ান বাংলাদেশে প্রতিষ্ঠার চেষ্টা করেছেন। এখন মজা বুঝবেন, বিএনপির হাইকমান্ড তালিকা করেছে, অনেক তথ্য আমাদের কাছে এসেছে, তার কিছু আপনাদের সামনে শেয়ার করতে চাই। হঠাৎ করেই, আগে বলবে না বা আগে বুঝতে দিবে না, হঠাৎ করেই বিএনপির অনেক নেতার পদ কেড়ে নেওয়া হবে। বড় পদ কেড়ে নিয়ে নাম সর্বস্ব পদে দেওয়া হবে তাদেরকে, সাংগঠনিক শাস্তি বলতে যা বোঝায় সেটা দেওয়া হবে। পদ হারানোর সংখ্যায় বিএনপির অনেক নেতাদের ঘুম হচ্ছে না, রাইট? এটা প্রয়োজন ছিল, এই সাংগঠনিক শাস্তি প্রয়োজন ছিল। এখন হাইকমান্ড অধস্তন বিভিন্ন পদ পদবি রদবদলের ক্ষেত্রে এরকম সিদ্ধান্ত নিয়ে বসে আছে, হঠাৎ করে অনেকের পদ শূন্য হয়ে যাবে এবং পদে নতুন কেউ আসবে। এরপরে বিএনপির হাইকমান্ড নিজেরাই তারেক রহমান এর চাপে তাদের ঘুম হারাম হবে। স্থায়ী কমিটির স্থায়ী কমিটিতে কেউ আসবে কেউ আসবে না, যদিও স্থায়ী কমিটি থেকে বাদ পড়ার সম্ভাবনা তেমন কেউ নেই, কিন্তু স্থায়ী কমিটি থেকে স্থায়ী কমিটিতে থাকলেও আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বের ক্ষেত্রে স্থায়ী কমিটির অনেকেও শাস্তির মুখোমুখি হতে হবে। দর্শক, দুইটা রিপোর্ট, একটা রিপোর্ট সমকালের, পদ হারানোর সংখ্যায় বিএনপির অনেক নেতা, এটাকে আমরা ইতিবাচক বলি। রাজনীতি করবেন, হরতাল অবরোধের ডাক দিলে আপনি ঘুমিয়ে থাকবেন, আপনি নিরাপদ আশ্রয় থাকবেন, হরতাল অবরোধেও আপনার গাড়ি চালাবেন, আপনার দোকান খুলবেন, ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন, আর আপনার পদ পদবি বহাল তবিয়তে থাকবে, এটা হতে পারে না। আপনি রাজনীতি করলে রাজনীতির মতো করবেন, দলের জন্য আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। ক্ষমতা আসলে ঠিকই সুযোগ সুবিধা নেবেন, আর ক্ষমতার বাহিরে থেকে ক্ষমতা আসার জন্য কোনো চেষ্টা করবেন না। সাধারণ কর্মীরা কর্মীদের জন্য উপরের বরাদ্দ আপনারা মেরে খাবেন, আর পদ পদবি বহাল থাকবে না। এই যে পদ হারানোর সংখ্যা, এই সংখ্যাটা আরও আগেই বিএনপি তৈরি করা উচিত ছিল হাইকমান্ডের। এখন অনেক নেতাকে বাদ দিবে, অনেককে নতুন নতুন পদ ইনক্লুড করবে, অনেকের অনেককে আকাশ থেকে মাটির নিচে নামিয়ে দিবে। এটাই হচ্ছে বিএনপির চমক। এরকম অনেক তথ্য আমাদের কাছে এসেছে বিভিন্ন জায়গা থেকে, তবে ভিতরের তথ্য অনেক কিছু জানলেও আমরা বলতে পারি না, তবে গণমাধ্যমে যতটুকু এসেছে এরকম কিছু তথ্য এখন বিশ্লেষণ করব। দর্শক, প্রভাবশালী আঞ্চলিক নেতারা তাকিয়ে হাইকমান্ডের দিকে, শীঘ্রই বিএনপিতে আরও রদবদল। নতুন নির্বাচনের দাবিতে নতুন করে আন্দোলন সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এর আগে বিগত আন্দোলনে ব্যর্থতার মূল্যায়নের পরিপ্রেক্ষিতে আন্দোলনকে ঢেলে সাজানো প্রক্রিয়া শুরু করেছে দলটি। এর অংশ হিসাবে বিএনপির নির্বাহী কমিটিতে সাম্প্রতিক বড় রদবদল আনা হয়েছে। আরও কয়েকটি কমিটিতেও কমিটিও বিলুপ্ত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বিএনপির নির্বাহী কমিটির শীঘ্রই আরও বড় বড় পরিবর্তন আসছে। তিন থেকে চার ধাপে দুইশো থেকে আড়াইশো পদের রদবদল আনা হতে পারে। এর মানে অনেকের পদ চলে যাবে, অনেকে প্রমোশন পাবেন। উচিত শিক্ষা হবে এখানে। এবার বিএনপি এই বিষয়ে খুব বড় বড় নেতা, যাদের মুখের দিকে তাকিয়েও তাকে নিচে নামিয়ে দেওয়া সম্ভব নয়, তাকে অলরেডি নামিয়েছে, সামনে আরও এরকম হবে। জন্ম থেকে বিএনপি করে কিন্তু লাভ নেই, আপনি ফাঁকিবাজি করলে আপনাকে শাস্তি পেতেই হবে। আপনার চোদ্দ পুরুষ বিএনপি করতো, লাভ নেই, আপনাকে আন্দোলন আন্দোলনের মতো করতে হবে। তো এই পুনর্গঠনে নিষ্ক্রিয়দের পদোন্নতি না দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলের হাইকমান্ড। সামনে রদবদল রদবদলে কমিটিতে যথাযথ মূল্যায়নের আশা দলের প্রভাবশালী আঞ্চলিক নেতাদের। একই সঙ্গে দলের সম্ভাবনাময় নেতাদেরও যথাযথ মূল্যায়ন হবে বলে প্রত্যাশা তাদের অনুসারীদের। তৃণমূল সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের অভিমত, আগামীতে নতুন করে আন্দোলন সংগঠিত করা এবং সেখানে বড় ধরনের সাফল্য পেতে হলে পরীক্ষিত যোগ্যদের যথাযথ মূল্যায়ন করতে হবে। নানা কারণে বিক্ষুব্ধ মনোকষ্ট নিয়ে দূরে থাকা এবং বহিষ্কৃত হওয়ার পরও দলের সঙ্গে থাকা নেতাদের ফিরিয়ে আনতে হবে। হ্যাঁ, যারা পদ পদবি সুযোগ সুবিধার দিকে তাকায়নি, বঞ্চিত হয়েও দল করেছে বা আন্দোলনে ছিল, তাদেরকে এবার মূল্যায়ন করতে হবে। যারা লেগে থেকেছে তারা এবার মূল্যায়ন পাবে। একই সঙ্গে বিগত আন্দোলনে পালিয়ে যাওয়া নেতাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রে এই ছোটোখাটো রদবদলই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন বড় ধরনের পরিবর্তন। নিচ থেকে উপর পর্যন্ত সব জায়গায় পুনর্গঠন করতে হবে। হ্যাঁ, এই পুনর্গঠন প্রক্রিয়া মোটামুটি খসড়া তৈরি করা হয়েছে, যে কোনো সময় হাইকমান্ড চমক দেখাবে। তাদের চাওয়া শুধু পুনর্গঠন হলে হবে না, এমন পুনর্গঠন প্রয়োজন যেখানে সবাই সম্মান ও মর্যাদা নিয়ে বিএনপি করতে পারে। তাদের মতে প্রথম ধাপে নিয়ে প্রথম ধাপে যে পুনর্গঠন রয়েছে সেখানে যিনি পদ পেয়েছেন তিনি যেমন সন্তুষ্ট নন, যিনি পদ পাননি তিনিও অসন্তুষ্ট। এখানে একটা বিষয়, বিএনপির পদ পদবীর ক্ষেত্রে টাকা পয়সা লেনদেনের অভিযোগ আছে, তবে টাকা পয়সা যারা খেত তারা নিজেরা এখন দৌড়ের উপর আছে, অতএব এবার ভালো কমিটি হবে। পুনর্গঠনের অংশ হিসাবে গত পনেরো জুন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের চৌচল্লিশ পদে বড় রদবদল আনা হয়েছে। ওই রদবদলে অতিমূল্যায়ন অবমূল্যায়নের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠবে, অভিযোগ মুক্ত কোনো কমিটি হবে না এবং শতভাগ সূক্ষ্ম বা শতভাগ যথাযথ তাও আমরা বলবো না। তবে যা হয়েছে, ফাঁকিবাজরা, দালালরা মোটামুটি শিক্ষা পেয়েছে, এতেই আমরা সন্তুষ্ট। আমরা অবজারভাররা যারা বিএনপির মঙ্গল চাই, কল্যাণ চাই, আমরা এতেই সন্তুষ্ট। এছাড়া কূটনৈতিক ব্যর্থতা কাটাতে দলে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটি বিলুপ্ত করে গঠন করা নতুন কমিটি। এর রদবদল আগে সহ আগে ঢাকাসহ চার মহানগর বিএনপি ও কেন্দ্রীয় যুবদল কমিটি বিলুপ্ত করা হয়, ভেঙে দেওয়া হয় ঢাকা মহানগর ছাত্রদলের চার কমিটি। তবে এসব ইউনিটে এখনও নতুন কমিটি দেওয়া হয়নি। এই নতুন কমিটি দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট যাচাই বাছাই করা হচ্ছে। একেবারেই যারা রাজনীতির প্রতি খুব ডেভোটেড বা কোনো ভুল করবেন না, আন্দোলনের ক্ষেত্রে পালিয়ে থাকবেন না, তাদেরকে আনার জোরালো চেষ্টা চলছে। বয়স অপেক্ষাকৃত তরুণরা এখানে গুরুত্ব পাবে। কিছু কিছু বিষয় ফাইনালাইজড হয়েছে, ঘোষণার অপেক্ষা।
জানা গেছে, পুনর্গঠনের দ্বিতীয় ধাপে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে বিভিন্ন পদে পদায়ন করা হতে পারে। ওই রদবদলে স্থায়ী কমিটি ও দলের ভাইস চেয়ারম্যান পদে নতুন নতুন মুখ আসতে পারে। এবার বর্ষিয়ান নেতা আবদুল্লাহ আল নোমানকে ভাইস চেয়ারম্যান থেকে স্থায়ী কমিটিতে পদায়ন করা হতে পারে। আবদুল্লাহ আল নোমানও ভালো মানুষ, খারাপ হবে না। দলে দীর্ঘদিনও দলে যথাযথ মূল্যায়ন না পাওয়া নোমানের অনুসারীরা দারুণ হতাশ। বিএনপি নীতি নির্ধারণী ফোরাম পাঁচ পদে হাফিজউদ্দিন আহমেদ, বরকতুল্লাহ বুলু, মোহাম্মদ শাহজাহান, আব্দুল আউয়াল মিন্টু, অধ্যাপক ডক্টর জাহিদ হোসেন, শামসুজ্জামান দুদু, আহমেদ আজম খানের নামও আলোচনা হয়েছে। আহমেদ আজম খানও দেশপ্রেমিক নেতা, কিন্তু শামসুজ্জামান দুদু এদেরকে নিয়ে আপত্তি আছে। হাফিজউদ্দিন আহমেদকে স্থায়ী কমিটিতে কিছুদিন নেওয়া ঠিক হবে না। কিছুদিন আগেও তিনি সরকারি মহলে চলে গিয়েছিলেন, আবার ফিরে এসেছেন। এত সহজে যদি, আর আমার মনে হয় না যে হাফিজউদ্দিন স্থায়ী কমিটিতে জায়গা পাবেন, কারণ তারেক রহমান কিছুটা ক্ষোভ আছে তার প্রতি। আর এটা যদি করে বিএনপি তাহলে এটা ভুল করবে। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে থাকলেও বরং এখানে জয়নুল আবেদিন ফারুককে ঢোকানো উচিত। এটা এটা অনেকে কিন্তু চায়। বিএনপির তৃণমূল থেকে শুরু করে রাজনৈতিক সফলতার জন্য এই জয়নুল আবেদিন ফারুকদের জরুরি। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে থাকলেও দলের অনেক নেতা অঞ্চলভিত্তিক রাজনীতি করে থাকেন। তারা জাতীয় পর্যায়ে রাজনীতি না করলেও সারা দেশের নেতাকর্মীদের কাছেই পরিচিত। তাদের একজন মিজানুর রহমান মিনু। রাজশাহীতে বিএনপি রাজনীতিতে বিস্তৃত করতে দীর্ঘদিন ধরে কাজ করেছেন। তিনি রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক এই মেয়র, মহানগর বিএনপি সাবেক সভাপতি ছিলেন। রাজশাহী থেকে সংসদ সদস্য হন। বর্তমানে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। মিনুর অনুসারীরা চান দলে তাকে যথাযথ মূল্যায়ন করুক। জানা গেছে মিনুকে পদোন্নতি দিয়ে দলে ভাইস চেয়ারম্যান করা হতে পারে। ভাইস চেয়ারম্যান করুক। মিনুর মতো রাজশাহী মহানগর বিএনপির এরও আরও অনেকের নাম বলা হয়েছে। সিলেটের আরিফুল হক চৌধুরী আরিফুল হক চৌধুরী যেহেতু মেয়র পদ ছেড়ে দেওয়ার মতো একটা সাহসিকতা দেখিয়েছে, তাকে বড় এবার পদ দেওয়া হবে, কোনো সন্দেহ নাই। আরিফুল হক চৌধুরী এবার প্রমোশন পাবেন, এটা বলা যায়। বরিশাল মহানগর বরিশাল অঞ্চলের জননেতা মজিবুর রহমান সরোয়ার, তাকে নিয়েও বিভিন্ন কথাবার্তা চলছে। তবে আমাদের প্রস্তাবনা বা অনেকের চাওয়া তাকে আবার বরিশাল মহানগর সভাপতি পদে ফিরিয়ে আনা হোক। যাই হোক, বিএনপি অনেক কিছুই তৈরি করছে, হঠাৎ করেই একটা চমক আমরা দেখতে পারবো, সে অপেক্ষায় আছি।